সনাতন ধর্মাবলম্বীদের জন্য সুখবর, আজকে আমরা চলে আসছি ঢাকা ওয়ারি স্বামীবাগে ইসকন মন্দির যেটা আছে, সেই ইসকন মন্দিরের পূর্ব পাশের গেটের সাথে একটা চমৎকার বিল্ডিং, যে বিল্ডিং এ শুধুমাত্র সনাতন ধর্মাবলম্বীরাই বসবাস করতে পারবেন। এখানে যে জমি আছে, যে জমির উপরে মূলত বিল্ডিংটা নির্মাণ করা হচ্ছে, প্রত্যেকটা ফ্লোরে 4টা করে ইউনিট থাকবে, প্রত্যেকের জন্য একটা করে পার্কিং এর ব্যবস্থা আছে এবং B+G+9 অর্থাৎ 10 তলা একটা বিল্ডিং নির্মাণ হচ্ছে। তো আমরা আপনাদেরকে এই বিল্ডিংটার এর আগে ভিডিও দিয়েছিলাম, যেখানে 2024 সালে ফেব্রুয়ারি মাসে তারা পাইলিং এর কাজটা শুরু করেছিল এবং মাঝামাঝি একটা সময় আমরা ভিডিও দিয়েছিলাম জাস্ট এখন থেকে 4-5 মাস আগে, তখন তিনতলা ছাদ ঢালাই হয়েছিল। এখন কিন্তু শেষের দিকে, বিল্ডিং এর কাজটা প্রায় শেষের দিকে, মানে 1.5 বছরে তারা এতটাই ডেভেলপ করেছে কাজের এবং খুব শর্ট টাইমের মধ্যেই এটা হ্যান্ড ওভার হয়ে যাবে। মাত্র 4-5টা 6টা শেয়ার বাকি আছে। আপনারা যারা নিতে চান একটা অ্যাপার্টমেন্ট, অবশ্যই আমি বলবো দ্রুত সময়ের মধ্যে আসতে হবে। আমাদের সঙ্গে এই প্রজেক্টের, এই কোম্পানিটার যিনি হেড অফ সেলস শাহান ভাই রয়েছেন। শাহান ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? তো শাহান ভাইয়ের মাধ্যমে আমরা মূলত এই বিল্ডিংটার ডিজাইন, ড্রয়িং কিভাবে তারা করছেন, অ্যাপার্টমেন্ট কি কি সুযোগ সুবিধা থাকবে এবং সনাতন কালচারের সাথে তারা রিলেশন রেখেই মূলত এই বিল্ডিংটা নির্মাণ করছেন। যারা সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তাদের জন্য যা যা ফ্যাসিলিটি এখানে থাকা দরকার সবকিছু এখানে তারা রাখছেন। কিভাবে আপনারা ফ্ল্যাট কিনবেন সেটা নিয়ে আজকে পুরো সময়টা জুড়ে ভিডিওতে আমরা বলার চেষ্টা করব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে যুক্ত থাকবেন। তো চলেন দর্শক, কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের ভিডিও। এই যে আপনাদের বেপারী টাওয়ার, এই বিল্ডিংটা নিয়ে আমরা এর আগেও দুইটা ভিডিও করেছি।
জি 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 জি
যখন আমরা প্রথম ভিডিও করেছিলাম তখন এই জায়গাটাতে পাইলিংটা মাত্র শুরু হয়েছিল।
শুরু হয়েছে, জি,
এরপরে আমরা ভিডিও করেছিলাম তিনতলা ছাদ ঢালাই হয়েছিল, তাও খুব বেশি দিন আগের কথা না, 4-5 মাস আগের মনে হয় সর্বোচ্চ।
তিনতলা, জি জি জি, 4-5 মাস আগে, জি।
এখন কততলা ছাদ ঢালাই হচ্ছে?
এখন আমাদের আটতলার ছাদ ঢালাই হচ্ছে, ঢালাই হচ্ছে না, আরো একটা ছাদ আছে।
8তলা ছাদ ঢালাই হচ্ছে, মানে ফাইনাল ছাদ, আরো একটা ছাদ বাকি আছে।
জি জি জি।
তার মানে মোট আপনারা কতদিন টাইম নিলেন এই বিল্ডিংটা রেডি করতে?
আমরা গত বছর মানে 24 সালের ফেব্রুয়ারির মাঝামাঝি কাজ শুরু করেছিলাম। এখন আগস্টে এসে আমরা অলমোস্ট আটতলা পর্যন্ত বিল্ডিং প্রায় কমপ্লিট হয়ে গেছে এবং তিনতলা থেকে ফ্লোরগুলো রেডি হয়ে গেছে, ইউনিটগুলো আমাদের রেডি হয়ে গেছে,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে একদম ব্রিক্সের কাজটাও হয়ে গেছে।
কাজটাও হয়ে গেছে।
ইয়েস দর্শক দেখেন কতটা দ্রুত সময়ের মধ্যে এই বিল্ডিংটা কমপ্লিটের পথে। যারা আপনারা চান এখানে একটা অ্যাপার্টমেন্ট কিনতে, দেরি করা যাবে না, বাকি কিন্তু আর নাই তেমন, অল্প কিছু বাকি আছে। কয়টা বাকি আছে আর?
জি জি, অল্প কয়েক, এই 6টার মতো।
6টার মতো বাকি আছে। তার মানে কি টোটাল 36টা অ্যাপার্টমেন্ট, 30টা সেল হয়ে গেছে আর 6টা বাকি আছে। যারা নিতে চান দ্রুত সময়ের মধ্যে আসতে হবে। আমি শাহান ভাইয়ের মাধ্যমে ডিটেলে জানানোর চেষ্টা করব এই বিল্ডিংগুলাতে আপনার কোনটা কোনটা খালি আছে, কত স্কোয়ার ফিট ফ্ল্যাট খালি আছে, কত টাকায় কিনতে পারবেন, একটা ধারণা দেওয়ার চেষ্টা করব আমরা।
জি জি জি
অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। চলেন আমরা এখন একটু বিস্তারিত আলাপ করি, আমাদের দর্শকদেরকে দেখানোর চেষ্টা করি। ওকে শাহান ভাই, আমরা তো দেখতে পাচ্ছি যে এই বিল্ডিংটার গ্রাউন্ড ফ্লোর এবং বেসমেন্ট।
জি জি, গ্রাউন্ড ফ্লোর এবং বেসমেন্টে আমাদের পার্কিং হচ্ছে।
আচ্ছা, গ্রাউন্ড ফ্লোর এবং বেসমেন্টে পার্কিং থাকবে এবং দোতলা থেকেই মূলত আপনাদের রেসিডেন্স যে এরিয়াগুলা সেটা।
জি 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 জি, গুলো থাকে।
এখন টোটাল জমির পরিমাণটা কত আপনাদের?
আমাদের জমির পরিমাণ 8 কাঠা।
8 কাঠা জমি। 8 কাঠা জমির উপরেই মূলত B+G+9 অর্থাৎ 10 তলা বিল্ডিং।
জি জি, 8, জি, +9 স্টোরি। জি জি জি
আচ্ছা, ওকে, তো আমরা একটু এরিয়াটা দেখাই আমাদের দর্শকদেরকে।
জি জি জি,
দর্শক যারা আপনারা আছেন আমাদের সাথে, আমি বলবো অবশ্যই আপনারা একটু ধৈর্য ধরে আমাদের সাথে থাকবেন, বুঝতে পারবেন যে আসলে এখানে কিভাবে কি হচ্ছে। আর সনাতন ধর্মের যারা আছেন তারাই মূলত এই বিল্ডিং এ থাকতে পারবেন। তার মানে আজকের ভিডিওটা মেইন আকর্ষণটাই কিন্তু এটা। তো চলেন আমরা দোতলায় যাই।
আসেন রোহন ভাই, আসেন উপরে। জি জি
বেসমেন্টে যাওয়ার জন্য এখানে কিন্তু একটা সিঁড়ি আছে। ড্রাইভাররা অনেক সময় গ্রাউন্ড ফ্লোরে ওয়েট করবে, পরে বেসমেন্টে চলে যাবেন, গাড়ি নিয়ে বের হয়ে যাবেন।
জি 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 জি
এখানে কিন্তু আলাদা র্যাম্প দেওয়া আছে বেসমেন্টে যাওয়ার জন্য গাড়ি নিয়ে।
জি জি
আচ্ছা, তো চলেন আমরা একটু উপরের দিকে যাই। এইটা হচ্ছে ইসকন মন্দির, তাই তো?
জি জি, ইসকন মন্দির।
আমরা এখন কততলা ছাদে আছি?
আমরা তিনতলার ছাদে আছি।
তিনতলার ছাদে দাঁড়িয়ে আছি। আমি একটু আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে ইসকন মন্দির, দেখেন ইসকন মন্দির, এটা ঠিক উল্টা পাশে, অর্থাৎ পূর্ব পাশের গেটের সাথেই আপনাদের প্রজেক্ট।
জি জি জি
রাস্তাটা একটু দেখাই দেই। এই যে রাস্তাটা, এটা হচ্ছে সামনের রাস্তা, 20 ফিট চওড়া রাস্তা আপনাদের প্রজেক্টের সামনে।
জি, 20 ফিট।
আর ইসকন মন্দিরের পূর্ব পাশের গেট হচ্ছে এটা। ওকে, কত ক্লিয়ার ভাবে আমরা দেখিয়ে দিলাম আমাদের দর্শকদেরকে। আচ্ছা, এখন ফ্ল্যাটগুলো একটু দেখাই।
এটা আমাদের 1415 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, 15 স্কোয়ার ফিটের ফ্ল্যাট।
1415। আচ্ছা, আপনাদের তো প্রত্যেক ফ্লোরে 4টা করে ইউনিট, তাই না?
যেমন আমাদের এটা একটা মাস্টার, জি জি, 4টা করে ইউনিট।
একটু সাইজগুলো যদি বলতেন শুরুতে।
জি, একটা 1415, অ্যারাউন্ড 1500। আমাদের ছোট ফ্ল্যাটটা 1250, মাঝখানে আর একটা ইউনিট আছে 1326 স্কোয়ার ফিটের।
আচ্ছা, ওকে, আচ্ছা,
যেমন আমাদের প্রত্যেকটা ফ্ল্যাটের মাস্টার বেডগুলো ডাবল হাইট দিয়েছি আমরা।
হুম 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 হুম,
গ্লাসগুলো দেখেন, এখানে ডাবল হাইট গ্লাস হচ্ছে।
ডাবল হাইট গ্লাসের একটা জানালা। আচ্ছা, আর এইটা হচ্ছে বারান্দা।
জি জি
বারান্দাটা বেশ চওড়া হবে, সুন্দর।
জি জি, 7 ফিট বাই 5 ফিট।
আচ্ছা আচ্ছা, সুন্দর। আচ্ছা, এরপরে আমরা মাস্টার বেড পর পার হয়ে যাচ্ছি কোথায়?
চাইল্ড বেডে আসেন, এটা আমাদের চাইল্ড বেড।
চাইল্ড বেডে। এটা চাইল্ড বেড।
জি, এর সাথে অ্যাটাচ ওয়াশরুম।
ওকে, দেখেন কত বড় একটা চাইল্ড বেড এবং অ্যাটাচ বাথ আছে সাথে, বারান্দাও আছে।
জি জি, এটা
ওকে, মাস্টার বেডের সাথেও অ্যাটাচ বাথ, চাইল্ড বেডের সাথেও অ্যাটাচ বাথ। আর অ্যাটাচ বাথ এই আপনার হচ্ছে মাস্টার বেড এবং চাইল্ড বেড পাশাপাশি খুবই সুন্দর। অনেক সময় বাচ্চা কাচ্চারা কিন্তু আলাদা রুমে দিলে একটু ভয় পায় না ঘুমানোর সময়, যাতে মাস্টার বেডের সাথে দেওয়া এই কারণে।
জি জি, এটা আমাদের guest bed।
Guest bed, okay,
guest বেডে এই পাশে।
সুন্দর। এটা বারান্দা আছে, এটাও একটা বারান্দা।
জি জি, এটা বারান্দা আছে 9 ফিট। হ্যাঁ, 9 ফিট বারান্দা আছে আমাদের, বারান্দা আছে।
ওকে, সুন্দর, 9 ফিট একটা বারান্দা, চমৎকার। আচ্ছা,
এই পাশে আমাদের কিচেনটা।
এটা কিচেন।
জি, এই পাশে কিচেন।
কিচেন, আচ্ছা, কিচেন এখানে আবার একটা জায়গা আছে।
জি না, ওটা ওই ওয়াশরুমের।
ও আচ্ছা, তো পাশের ওয়াশরুমের।
জি জি, আর এখানে অ্যাটাচ ওয়াশরুমটা হবে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, এটা হচ্ছে কমন কমন, ইয়েস, বেসিনের জায়গাটা, ইয়েস।
কমন ওয়াশরুমটা, আর এখানে আমাদের ফরওয়ার্ডটা, হ্যাঁ ফরওয়ার্ড থাকবে এখানে, যাতে ড্রয়িং রুমে প্রপারলি আলো বাতাস আসতে পারে।
ও আচ্ছা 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 আচ্ছা। আর এটা হচ্ছে ডাইনিং ড্রয়িং, অনেক বড়।
হ্যাঁ এটা ডাইনিং।
দেখেন ডাইনিং এবং ড্রয়িংটা স্পেসটা অনেক বড়।
এল প্যাটার্ন হওয়াতে স্পেসটা অনেক সুন্দর।
হুম হুম হুম। আচ্ছা শান ভাই, একটু যদি আমি আমাদের দর্শকদেরকে আপনাদের কাজের কোয়ালিটি সম্পর্কে একটু বলতে চাই।
জি জি
আপনারা এখানে যে পাথর ইউজ করেছেন, রড ইউজ করেছেন,
জি জি, আমাদের ফুল বিল্ডিংটাই আপনার হলো কলাম ভীম থেকে শুরু করে ছাদ এভরিথিং আমরা দুবাই ব্ল্যাক স্টোনটা ব্যবহার করেছি।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
কারণ আমাদের ঢাকাটা বেশ মানে ভূমিকম্পের ঝুঁকি হওয়াতে আমাদের স্ট্রাকচারাল ইঞ্জিনিয়ার এবং আর্কিটেক্টরা এটাই সাজেস্ট করেছে।
হুম হুম,
ফলে আমরাই প্রথম স্বামী বা করেতে একমাত্র প্রতিষ্ঠান যারা ফুল বিল্ডিংয়েই শুধুমাত্র এলসি দুবাই পাথরটা আমরা ব্যবহার করেছি।
ওকে ওকে, সুন্দর। আর কাজের কোয়ালিটি, কাজের ফিনিশিংটা কিন্তু খুবই সুন্দর।
জি জি
আর সবচেয়ে বড় কথা হচ্ছে যে আপনাদের এখানে আপনারা ডিটিআই মানে Development Technology and Ideas Limited, এই কোম্পানিটার কয়েকটা প্রজেক্ট আছে।
জি জি, Technology and Ideas Limited. জি জি, আমাদের এখন 8টা প্রজেক্ট চলে। আর এই কোম্পানির আর একটা নিজস্ব বৈশিষ্ট্য আছে, সেটা হলো আমরা নিজেদের ল্যান্ডের উপর ডেভেলপ করি।
আচ্ছা আচ্ছা, কারো অন্য কারো ল্যান্ডে না, নিজেদের কেনা ল্যান্ডে।
হ্যাঁ জি জি, এই ল্যান্ডগুলো আমাদের নিজেদের ল্যান্ডের উপরে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এক্ষেত্রে ক্লায়েন্টরা সবসময় স্যাটিসফ্যাকশন ফিল করে যে ল্যান্ড ওনারের একটা পোর্শন আছে, কোম্পানির একটা, দেখা যাচ্ছে যে ওখানে বেশ একটু গ্যাপ থাকে, কিন্তু আমাদের ক্ষেত্রে এখানে ফুল ল্যান্ডই আমাদের নিজস্ব ল্যান্ড।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে। সেই ক্ষেত্রে আসলে প্রাইসের জায়গাটাও একটু রিজনেবল হয়,
প্রাইজের জায়গাটাও রিজনেবল। আমরা যে কোয়ালিটি সম্পূর্ণ বিল্ডিং করেছি, আর আমাদের মূল উদ্দেশ্য হলো যে ভালো হলো একটা কমিউনিটি তৈরি করা, এবং যাদের সাথে যারা আমাদের এখানে ইনভেস্ট করেছেন এবং যারা নিয়েছেন তারা খুবই মানে যে স্ট্যান্ডার্ড লেভেলের।
রিজনেবল হয়। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ওকে ওকে, সুন্দর।
আমাদের এই টাওয়ারের আর একটা বিশেষ বৈশিষ্ট্য হলো এখানে তিতাস গ্যাস পাবে, যেহেতু আমাদের ল্যান্ডটা নিজস্ব, পুরাতন ভবন থাকাতে তিতাস গ্যাস আছে।
এটা খুবই ইম্পর্টেন্ট।
আমাদের 48টা তিতাস গ্যাসের লাইন আছে, আমরা 36টা ফ্ল্যাট হবে, সবাই তিতাস গ্যাসের লাইন পাবেন। এবং যেহেতু সনাতন ধর্মের ওনারা নিজস্ব কালচার সেলিব্রেটের জন্য গঙ্গা জল বা ডিপ টিউবওয়েলের দরকার হয়, সে কারণে আমরা ওয়াসার অনুমোদিত ডিপ টিউবওয়েল অলরেডি ইমপ্লিমেন্ট করেছি। ফলে তারা সবসময় ডিপ টিউবওয়েলের পানি পান করতে পারবে এবং পূজা পার্বণে ব্যবহার করতে পারবে।
ওকে ভাই, আপনারা যে প্রত্যেকটা ফ্ল্যাটে যে এখানে যেহেতু সনাতন ধর্মের জন্য যারা সনাতন ধর্মাবলম্বী যারা আছেন তাদের উদ্দেশ্য করে আপনারা এই বিল্ডিংটা করছেন, তাদের জন্য আপনি বলছেন যে প্রত্যেকটা ফ্ল্যাটেই আপনারা হচ্ছে তাদের জন্য একটা মন্দিরের জায়গা।
জি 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 জি, প্রত্যেকটা অ্যাপার্টমেন্টেই আপনার হলো ঠাকুর ঘর করার ব্যবস্থা আছে, এবং আমাদের আর্কিটেক্ট, আমাদের যে ইন্টেরিয়র ডিপার্টমেন্ট আছে তারা অলরেডি অনেকগুলো ডিজাইন আমরা করেছি, প্রোভাইড করেছি।
হ্যাঁ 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 হ্যাঁ, হুম হুম
এবং রুফটপে একটা 2500 স্কোয়ার ফিটের ঠাকুর ঘর আছে, যেখানে এই কমিউনিটির যারা থাকবে সবাই ওখানে প্রার্থনা এবং মন্দির স্থাপন করা হবে রুফটপে।
হুম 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 আচ্ছা, একদম রুফটপে। আর অ্যাপার্টমেন্টগুলোর ভিতরে?
অ্যাপার্টমেন্টগুলোর ভিতরে যে যেখানে চাচ্ছেন, এখন কেউ কৃষ্ণ ভক্ত হতে পারে, কেউ আবার লোকনাথ ভক্ত হতে পারে, সেই হিসাব করে আমার আর্কিটেক্টের সাথে তারা কথা বলে তাদের যে নিজস্ব চর্চা আছে সেই হিসাব করে আমরা তাদেরকে ডিজাইনগুলো দিচ্ছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, সেই জায়গাটাতে আপনারা সেটা করে দেবেন, ইমপ্লিমেন্ট করে দেবেন।
প্রার্থনার ঘরগুলো করে দিচ্ছি।
আচ্ছা, বুঝতে পেরেছি, সুন্দর। আচ্ছা, আমরা এখন একটু পাশের অ্যাপার্টমেন্টটাতে যাওয়ার চেষ্টা করি, একটু দেখি।
জি
এই পাশের এখানে প্রত্যেকটা ফ্লোরে যেহেতু 4টা করে ইউনিট, সুতরাং আমরা দেখানোর চেষ্টা করি।
জি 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 জি, এটা আমাদের বি ইউনিট, এটা বি ইউনিট, এটা আমাদের বড় ফ্ল্যাট।
হ্যাঁ, এটা
বি ইউনিটটা অ্যারাউন্ড 1500 স্কোয়ার ফিটের।
ও এখানে একটু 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 সাবধানে যেতে হবে, কারণ এখানে আবার লিফটের, এটা লিফটের পজিশন।
জি জি, না না, এটা হলো যে আমরা মালামাল উপরে তোলা হচ্ছে, রূপোশ বসানো আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা, তাই বলি। এটা মালামাল উঠানোর জন্য একটা জায়গা রাখা হয়েছে।
যেমন এটার মাস্টার বেডটা এখানে দেখেন কত বড়, 15 বাই 14।
এটা মাস্টার বেড।
জি, এর সাথে অ্যাটাচ ওয়াশরুম আছে।
আচ্ছা,
এখান থেকেও মানে ইসকন মন্দিরটা স্পষ্ট দেখা যাবে,
হ্যাঁ হ্যাঁ, একদম। এটা হচ্ছে ইসকন মন্দির। দেখেন, আপনার যেহেতু ফ্রন্ট সাইড, এটা ইসকন মন্দিরটা ঠিক সামনেই পড়ে।
সে ঠিক সামনেই পড়তেছে।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে মাস্টার ওয়াশরুম, এটা মাস্টার বেড।
বেডের সাথে ওয়াশরুম, এই পাশে চাইল্ড বেড আছে,
হ্যাঁ,
এটা আমাদের চাইল্ড বেড।
আচ্ছা, এটা চাইল্ড বেড,
হ্যাঁ, এই যে আমাদের বারান্দাগুলো ডাবল হাইট, সবগুলো জি ডাবল হাইট বারান্দা।
ডাবল হাইট। ওকে, সুন্দর। এটা বারান্দা।
জি জি, এই পাশে অ্যাটাচ ওয়াশরুমটা।
আচ্ছা, তার মানে এর দুইটা বেড দেখলাম।
জি, আর দেখেন এই অ্যাপার্টমেন্টের কিচেনটা অনেক বড়, কারণ অনেকে মেয়েরা বিশেষ করে ফ্যামিলিতে তারা কিচেনটা অনেক।
হুম, আচ্ছা, ও এটা কিচেন।
জি জি জি,
ও মাই গড, এটা অনেক বড় একটা কিচেন দেখেন, মানে এটা বেডরুমের মতো।
কিচেন। জি জি জি, এই পাশে হলো গেস্ট বেডটা।
আচ্ছা, এটা গেস্ট বেড। তো আমি গেস্ট বেড আর কিচেনের মধ্যে কোনো খুব বেশি পার্থক্য দেখতেছি না, এতটা বড়।
না, কিচেনটা অনেকেই বড় পছন্দ করে, আমরা ওইভাবে ডিজাইনটা করেছি।
হ্যাঁ, ওকে, তো এরপরে আমরা আর একটা ইউনিটে চলে যাই। আর একটা ইউনিট একটু দেখানোর চেষ্টা করব, দেখি।
জি জি, এই পাশে আমাদের 1326 স্কোয়ার ফিটের আছে। হ্যাঁ, আর এই পাশে 1250 আছে, 50 26।
1326, আচ্ছা, 1250 আর 1326।
জি
আচ্ছা, তো একটু আসলে লাইট কম আছে, কারণ হচ্ছে এখন যেহেতু কনস্ট্রাকশন চলছে তিনতলা।
জি জি, কাজ চলতেছে। জি জি,
হ্যাঁ, আচ্ছা ভাই, এখন আমরা একটু একটা ফ্লোর উপরে যেতে পারি নাকি?
উপরে চলে যায়। জি চলেন।
একটা ফ্লোর উপরে আমরা যাই, এরপরে আরেকটু কথা বলি। আপনাদের এখন খালি আছে যেহেতু 6টা, এগুলো তো সব সিলেক্ট করে নিতে পারবে পছন্দ মতো নাকি?
জি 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 জি, পছন্দ মতো নিতে পারবে।
আচ্ছা, তাহলে কোন কোন ফ্লোরে খালি আছে, কোন পাশে?
যেমন আমাদের 1250 আছে দোতলাতে এবং 10 তলাতে, কেমন?
আচ্ছা,
1326 আছে আমাদের হলো তিনতলা চারতলাতে।
ওকে,
1326 আমাদের তিনতলা চারতলাতে আছে, এবং 1415 আমাদের চারতলাতে খালি আছে, 1415টা।
হুম, আচ্ছা, ওকে, তার মানে এই 6টা অ্যাপার্টমেন্ট খালি আছে, এখন এইগুলো মূলত বিক্রি হবে।
জি জি জি।
আপনার হ্যান্ড ওভারের টাইম কত রাখছেন?
আমরা যে ওয়ার্ক করতেছি সেই হিসাবে আমরা নভেম্বর থেকেই শুরু করতে পারবো, বাট ফাইনালটা আমাদের ফেব্রুয়ারিতে চলে যাবে।
হ্যান্ড ওভার
26শে ফেব্রুয়ারি লাস্ট উইকে আমরা হ্যান্ড ওভার দিয়ে দেবো ফেব্রুয়ারি।
2026-এর ফেব্রুয়ারিতে আপনারা হ্যান্ড ওভার দিতে পারবেন, মানে ফুল কমপ্লিট।
জি জি, Full complete,
আচ্ছা, এর মধ্যেই মোটামুটি ফিনিশিং এর কাজ থেকে শুরু করে সবকিছু আপনারা করে দেবেন।
হ্যাঁ কমপ্লিট হয়ে যাবে।
আচ্ছা, ম্যাটেরিয়ালগুলোর একটা ইস্যুতে আসি, যে ম্যাটেরিয়াল আপনারা কোম্পানি থেকে যা যা দিবেন সেইগুলাই আসলে শেয়ার হোল্ডাররা পাবে, নাকি মানে এখানে যারা ফ্ল্যাট নেবেন?
জি জি, চাইলেও তারা চেঞ্জ করতে পারে, তবে আমরা যে ফিটিং ফিক্সারগুলো দেবো এগুলো অনেক স্ট্যান্ডার্ড মানে, যেমন আমাদের টাইলসগুলো 24-24 হবে, দরজাগুলো সেগুন কাঠের হবে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম,
আশা করি এইগুলোতে ক্লায়েন্টদের ই থাকে না। 24-24 টাইলস এখন সবাই পছন্দ করে এবং সেগুন কাঠই সব ক্লায়েন্টই পছন্দ করে।
এনাফ, হুম,
যেহেতু আমরা একটা ভালো মানের বিল্ডিং তৈরি করেছি, সুতরাং ফিটিং ফিক্সারগুলো স্ট্যান্ডার্ড মানের থাকবে।
পছন্দ করে। আচ্ছা, ওকে। আচ্ছা, এখন একটু আমরা ভিডিওটার মোটামুটি শেষ পর্যায়ে চলে আসছি। আমরা এই বিল্ডিং এর আশেপাশে নাগরিক সুযোগ সুবিধা নিয়ে একটু কথা বলি। অনেকে আসলে যেহেতু সনাতন ধর্মের, তাদের নাগরিক সবচেয়ে বড় সুবিধা হচ্ছে ইসকন মন্দির।
জি জি, ইসকন টেম্পল এবং বাচ্চাদের স্কুলের জন্য সেন্ট জোসেফ আছে, সেন্ট গ্রেগরি আছে, মতিঝিল আইডিয়াল আছে, এখানে মিতালি স্কুল আছে, কেমন বোস্টন স্কুল একদম হাতের নাগালে, 5 মিনিট ডিস্টেন্স।
হ্যাঁ, এরপরে আর কি কি স্কুল কলেজ? হুম, আচ্ছা আচ্ছা, যেহেতু ঢাকা ওয়ারি স্বামীবাগ এই জায়গাটা আসলে সবার পছন্দের, কারণ মতিঝিলের অনেক নিকটে, আর মেট্রো রেল মতিঝিল যেহেতু একটা ডিপো আছে, এখান থেকে সরাসরি যে কেউ উত্তরায় সহজে যেতে পারে, মুভ করা যায়।
জি জি জি, অনেক নিকটে। জি জি জি, সব জায়গায় মানে আপনি খুব দ্রুত মুভ করতে পারে।
এখান থেকে নারায়ণগঞ্জ যাবেন আপনি, অথবা সিলেট যাবেন, চট্টগ্রাম যাবেন, যে কোনো সময় যে কোনো দিকে মুভ করা যায়।
কুমিল্লা যাবেন, মুভ করা যাবে।
আবার এর এখানে পাশেই কিন্তু সদরঘাট, কেউ বরিশাল যাবেন সদরঘাট দিয়ে সরাসরি যেতে পারবে।
জি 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 জি
তার মানে হচ্ছে লোকেশনটা এমন লোকেশন, মতিঝিলে অফিস অথবা ব্যবসা যাই থাকুক সে ওখানে যেতে পারবে কাছাকাছি।
জি জি,
আবার ঢাকার বাইরে মুভ করার জন্য যে কোনো সময় যে কোনো দিকে, তার মানে যোগাযোগ ব্যবস্থাটা ভালো।
অনেক ভালো।
ভাই, কেনার প্রক্রিয়াটা নিয়ে যদি বলতেন কিছু।
এটা খুবই সহজ প্রক্রিয়া, যেহেতু আমরা লিমিটেড কোম্পানি, আমাদের সাথে আসবে, আমাদের হেড অফিসটা ওয়ারি টিপু সুলতান রোড 24/1-এ, ওখানে আসলে ফাইন্যান্স নিয়ে ডিসকাস হবে। এখন যেহেতু অলমোস্ট আমরা প্রায় রেডি হয়ে গেছে প্রজেক্ট, এখন ফাইন্যান্সটা আমাদের 60% ডাউন পেমেন্ট দিয়ে যে 4-5টা মাস থাকবে এর মধ্যে ফাইন্যান্স অ্যারেঞ্জ করে ইনস্টলমেন্ট আকারে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে। তার মানে ইনস্টলমেন্ট এই যে বাকি ফেব্রুয়ারি মাস পর্যন্ত যে টাইমটা আছে, এই টাইমের মধ্যেই উনি ইনস্টলমেন্টগুলো দিয়ে রেডি কমপ্লিট করে ফেলবেন।
জি জি জি, এর মধ্যে জি জি উনি রেডি। ইভেন কি উনি যদি এখনই চায় যে আমরা ফুল পেমেন্টগুলো দিয়ে দেবো, এখনই আমাদের দলিল শুরু হয়ে গেছে অলরেডি।
হ্যাঁ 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 হ্যাঁ,
উনি যদি এখন ফুল পেমেন্ট করতে চায় এবং ব্যাংক ফ্যাসিলিটি নিতে চায় সেটাও নিতে পারবে।
সেটাও সুযোগ আছে।
জি জি জি
ওকে, তার মানে এটা ব্যাংকে লোনটাও করার সুযোগ আছে,
জি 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 জি, এই ফাইন্যান্স প্রতিষ্ঠানগুলোর সাথে আমাদের এমইউ করা আছে, ওনারা চাইলে আমাদের অফিসে বসেই ওনারা ব্যাংক ফ্যাসিলিটি বা ফাইন্যান্স প্রতিষ্ঠানগুলোর ফ্যাসিলিটিগুলো পাবে এবং একসাথে ওনারা ধরেন 18 মাস পর থেকে ইনস্টলমেন্টগুলো দিতে হবে, এখনই দিতে হবে না।
করতে পারবে। হুম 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 হুম।
আপনি চাইলে 10 বছর অথবা 6 বছর অথবা 15 বছরের নিতে পারেন ফাইন্যান্স প্রতিষ্ঠানগুলোর কাছ থেকে।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো অনেকগুলো ইনফরমেশন জানলাম শান ভাই, মোটামুটি আমাদের দর্শকরা যা জানার প্রয়োজন ছিল আমরা বলার চেষ্টা করেছি যে কেউ যদি আপনারা চান এরকম একটা দারুণ লোকেশনে একটা নিজের অ্যাপার্টমেন্ট কিনতে, সেক্ষেত্রে অবশ্যই সরাসরি আসবেন, এসে প্রজেক্ট ভিজিট করবেন, কাগজপত্র দেখবেন, ডিজাইন দেখবেন, সবকিছু দেখে যদি ভালো মনে হয়, যেহেতু রেডি এখন, রেডি অবস্থায় আপনার কিনতে পারবেন।
জি জি
যারা দ্রুত সময়ের মধ্যে উঠে যেতে চান, যদি আপনার ফুল পেমেন্ট করেন, সেক্ষেত্রে দেখা যায় যে 4-5 মাসের মধ্যে এটা রেডি করে দেওয়া সম্ভব।
জি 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 আল্লাহ।
তো আজকে শেষ করে দিচ্ছি, আল্লাহ হাফেজ।